আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। যেই নবীকে একবার দেখলে দোজখ হারাম হয়ে যায়, যেই নবীকে একবার দেখলে দোজখ হারাম হয়ে যায়, সেই নবীর পাক কদমেতে, সেই নবীর পাক কদমেতে সালাম জানাই বারে বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ইচ্ছে করলে দয়াল নবী থাকতে পারতে না রসে, ইচ্ছে করলে দয়াল নবী থাকতে পারতে না রসে, উম্মতেরি মায়ায় নবী, উম্মতেরি মায়ায় নবী শুয়ে আছেন জমিনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আসমানের ওই ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, আসমানের ওই ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, নবীর দরুদ পড়েন তারা, নবীর দরুদ পড়েন তারা, সাল্লু আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। পশু পাখি সবাই বলে আজকে মোদের খুশির দিন, পশু পাখি সবাই বলে আজকে মোদের খুশির দিন। এই ধরাতে তাশরিফ আনলেন, এই ধরাতে তাশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। নবীজিকে না দেখাইয়া, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। মাবুদ পাগল নবীর প্রেমে, মাবুদ পাগল নবীর প্রেমে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নবীর শানে প্রেমের ডুরি, ওহে আশেক বান্দনা। নবীর শানে প্রেমের ডুরি, ওহে আশেক বান্দনা। শয়নে স্বপনে দেখবা, শয়নে স্বপনে দেখবা নূর নবীজি মুস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আশেক হলেন খোদা তালা, মাশুক হলেন কামলিওয়ালা। আশেক হলেন খোদা তালা, মাশুক হলেন কামলিওয়ালা। দরুদ পড়েন বারি তালা, দরুদ পড়েন বারি তালা, সাল্লু আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দয়াল প্রভু ছিলেন একা, হাদিসে কুদসিতে লেখা। দয়াল প্রভু ছিলেন একা, হাদিসে কুদসিতে লেখা। কেউ চিনত না বারি তালা, কেউ চিনত না বারি তালা, চিনল নবীর কারণে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। হাদিসেতে আছে লেখা সত্তর হাজার ফেরেশতারা। হাদিসেতে আছে লেখা সত্তর হাজার ফেরেশতারা। রোজায় বিছায় নূরের পাখা, রোজায় বিছায় নূরের পাখা, মিশকাত খুলে দেখো না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া। আপনি ছাড়া কি লাভ হবে, আপনি ছাড়া কি লাভ হবে এই ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। ধনের ধনী হইতাম যদি, ধনের ধনী হইতাম যদি যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আমরা বড় গুনাহগার গো, আমরা বড়ই গুনাহগার, আমরা বড় গুনাহগার গো, আমরা বড়ই গুনাহগার। দয়া করে মাফ করে দাও, দয়া করে মাফ করে দাও তুমি রহিম রহমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দুরুদ পড় নবীর প্রেমে সাল্লু আলা মুহাম্মদ, দুরুদ পড় নবীর প্রেমে সাল্লু আলা মুহাম্মদ। দুরুদেতে আল্লাহ খুশি, দুরুদেতে আল্লাহ খুশি, খুশি দয়াল নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দয়াল নবী নূরের নবী হইয়েন মোদের কান্ডারি, দয়াল নবী নূরের নবী হইয়েন মোদের কান্ডারি। তোমার নামে অকুল গাঙ্গে, তোমার নামে অকুল গাঙ্গে ভাসাইলাম ভাঙ্গা তরি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আবু জাহেল কাফের হইয়া দেখলো আমার নবীকে, আবু জাহেল কাফের হইয়া দেখলো আমার নবীকে। উম্মত হইয়া দেখলাম না রে, উম্মত হইয়া দেখলাম না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করেন তারা, আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করেন তারা। উম্মত হইয়া তোমরা কেন, উম্মত হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।